পুজোর সাজে ও রঙে সেজে উঠছে তিলোত্তমা। এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণ কলিকাতার সার্বজনীন দুর্গোৎসব ঐকতান পুজো মণ্ডপে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এই বছরের ভাবনা, আমাদের ভাবনা হচ্ছে সম্পর্ক। সম্পর্কটা এই কারণেই যে আগে যেরকম আমাদের দুর্গাপূজা হলে আমরা পাড়ার কিছু ছেলে মেয়েদের নিয়ে অ্যাডভান্স রিহার্সাল দিতাম, সেগুলো আস্তে আস্তে সবই হারিয়ে যাচ্ছে। আমাদের এই মাতৃমূর্তির মধ্যে সেই সম্পর্কটা রাখা হয়েছে এবং প্যান্ডেলকেও সেই সম্পর্কের মধ্যে রাখা হয়েছে। মূর্তি দেখলে বুঝতে পারবেন যে এটা নৃত্যরত। এখন সেই সব কালচারগুলো আস্তে আস্তে সব ফুরিয়ে যাচ্ছে। ছেলে মেয়েদের মধ্যে সেই সমস্ত আনন্দগুলো তারা যেন সময় দিতে পারছে না, যার জন্য আমাদের এবারে প্যান্ডেলের কনসেপ্টটা বা সব কিছু নিয়ে হচ্ছে মণ্ডপে হচ্ছে সম্পর্ক। আর এইটা আমরা স্টেজ ভাবনা করেই আমাদের এই মূর্তি গড়া হয়েছে। মাকে একটা ভারতনাট্যম নৃত্যের উপরে মা এখানে রয়েছেন বিরাজমান, সেইটাই হচ্ছে সম্পর্ক। যেরকম যেরকম কাকের সাথে কোকিলের সম্পর্ক, এখানে আমরা কিছু বাসাও দেখিয়েছি, পাখির বাসা, সেখানে কাক কোকিল এগুলো আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে যাচ্ছে প্রায়। এদেরকেও আমরা রেখে আমরা এই সম্পর্কটা আজ গড়ে তুলতে এগিয়ে চলেছি।